আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু মৌলভীবাজার জেলার মাঝে অনেক সুন্দর একটা মাটির চুলা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। আসসালামু আলাইকুম, সবে কিতা করে আসছেন নিবালা মাসুম ভাই নতুন একটা ব্লগ লিয়ে আইলাম। আজকের ব্লগের মাঝে আপনারা দেখাইমু মাটির চুলা রেস্টুরেন্টের ভিতরে কিতা কিতা জিনিস আছে আর আপনারা কিতা কিতা জিনিস পাইবা আর এটার লোকেশন কোন জায়গা দেখাইমু। আমরা কুলাউড়া শহর থেকে আমরা বাজার পার হইয়া টিলাগাঁও পার হইয়া ফতনসা পার হইয়া আমরা আইলাম শমশেরনগর। মাটির চুলা রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হয়েছে আর আজকে অনেক সুন্দর লাগছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইসন আইয়া উদ্বোধন করছেন। মাটির চুলা রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর একটা জাম্বুরা গাছ আছে আর অনেক সুন্দর করে লাইটিং করে হয়েছে। রেস্টুরেন্টের রাতর ডাইন সাইডে অনেক সুন্দর একটা রুম আছে, ইনো ফ্যামিলি লইয়া বইতে পারবা। প্রথম গেট পার হইয়া অনেক সুন্দর একটা বেলুন দিয়া গেট আছে, খুব ভালো লাগছে এই গেটটা দেখতে। মাটির চুলা রেস্টুরেন্ট সারা কাজ করা হয়েছে বাঁশ দিয়া আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ভিতরের লোকটা দেখলে যে কোনো মানুষের মন ভরে যাব। এই রেস্টুরেন্টের ভিতরে আপনারা কার, মোটর সাইকেল, বাইক যে কোনো জিনিস থইতে পারবা, পার্কিং এর ব্যবস্থা আছে। মাটির চুলা রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর করে টাইপোগ্রাফি লেখা আছে, খুব ভালো লাগছে টাইপোগ্রাফি লেখা পড়তে। এই জায়গার সৌন্দর্য অন্যরকম। মাটির চুলা রেস্টুরেন্টের ভিতরে বাচ্চাইন্তে খেলাধুলার লাগি অনেক সুন্দর করে ব্যবস্থা আছে, আপনারা বাচ্চাইন্তর আনিয়া ইনে খেলাইতে পারবা। রেস্টুরেন্টের পিছনে অনেক সুন্দর একটা দোলনা আছে, আপনারা বইয়া দোলনাত বইতে পারবা, গপ করতে পারবা আর দোলনা চড়তে পারবা। আপনারা যে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ তুকাইন তাইলে আমার কাছে ভালো লাগবো মাটির চুলা রেস্টুরেন্ট। পিছনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা যদি কেউ এই জায়গা ফাঁকানিত যান তাইলে আমার সবচেয়ে ভালো লাগবো। আপনারা সন্ধ্যা বাদে যান অনেক সুন্দর প্লেস পাইবা, ভিউ পাইবা। যারা ফটো উঠতে চান তারা অনেক সুন্দর করে ফটো উঠতে পারবা সন্ধ্যা বাদে গেলে। এই রেস্টুরেন্টটা অনেক বড় একটা এরিয়ার মাঝে বানানি হয়েছে আর আমার কাছে সব থেকে ভালো লাগছে এই জায়গাত প্রতিটি গাছের তলে লাইটিং আছে। আপনারা এই জায়গাত খাওয়া দাওয়ার লাগে সবকিছু পাইবা। চাইলে আপনার ফ্যামিলির লাগি বাড়িতে পার্সেল করে নিতে পারবা বা ফ্যামিলি লইয়া আপনারা এক জায়গাত বইয়া খাইতে পারবা। আতো যদি সময় থাকে তাহলে আপনারা আইবা মাটির চুলা রেস্টুরেন্ট। আর এই জায়গা সব থেকে ভালো লাগছে এই জায়গার বাইরের ডেকোরেশন খুব সুন্দর করে সাজানো হয়েছে আর ফুল গাছ তো নতুন নতুন ফুল দিছে, খুব ভালো লাগে, যে কোনো মানুষের মন খাড়িয়া নিব গিয়া। এই জায়গার লোকেশন হইল শমশেরনগর মৌলভীবাজার রোড, নামার বাজার। যদি কেউ চিনেন না তাহলে আপনারা শমশেরনগরের রেল লাইনে গেলে আপনারা সোজা রাস্তায় গেলে মৌলভীবাজারি রোডে গেলে আপনারা এই জায়গা পাইলিবা। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম।